আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বড় বড় মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। দূর থেকে চালান দিয়ে নারী বা পুরুষকে 24 ঘন্টার মধ্যে হাজির করার পরীক্ষিত তাবিজ। এটি দূর থেকে কাজ হবে চালানের মাধ্যমে। দূর থেকে নারী বা পুরুষকে আপনি নিজের প্রেমে পাগল করে 24 ঘন্টার মধ্যে হাজির করতে পারবেন। নারীরা পুরুষের উপর প্রয়োগ করতে পারবে, পুরুষেরা নারীর উপর প্রয়োগ করতে পারবে। 100-তে 100 কাজ হবে, পরীক্ষিত তাবিজ, কোনো প্রকারে ভুল নেই। যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য অস্থির হয়ে আপনার কাছে হাজির হবে। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটা শনিবার, মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন। নিচে নাম দিয়ে দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে 24 ঘন্টার মধ্যে অমুকের কাছে, অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে 24 ঘন্টার মধ্যে অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির দোয়া দেবেন, মাদুলিতে ভরে পথে গেড়ে দেবেন। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে গেড়ে দেবেন। 24 ঘন্টার মধ্যে কাজের রেজাল্ট পেয়ে যাবেন।